আশা করি সকলে ভালো আছো। আমি গাইডেন্স কোচিং সেন্টারের সায়েন্স বিভাগের শিক্ষক পার্থ স্যার। অন্যান্য দিনের মতোই আজকেও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষাটি আমাদের গাইডেন্স কোচিং সেন্টার থেকে নেওয়া হচ্ছে তার কিছু দৃশ্য তুলে ধরব। তো আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আমাদের ষষ্ঠ দিনের যে পরীক্ষা সেটা শুরু হয়ে গেছে। এখানে শান্তিরাম স্যার যে পরীক্ষাগুলো হয়েছে তার ম্যাথামেটিক্সের যে খাতা ক্লাস 8-এর সেই খাতাগুলো দেখছে। এখানে দেখো আমাদের ছেলেমেয়েরা কীরকম সুন্দরভাবে খাতাগুলোকে সাজায় এবং সাজিয়ে লেখার চেষ্টা করে, ঠিক আছে। বিভিন্নভাবে তারা লং কোশ্চেন শর্ট কোশ্চেন যেগুলো রয়েছে তারা সেগুলোকে যতটা সম্ভব সাজিয়ে গুছিয়ে সঠিক উত্তর করার চেষ্টা করে। এবং সাথে সাথে অনেক ছেলেমেয়ে আছে যারা এই মেথডগুলো হয়তো জানে না, তারাও এগুলো শেখার চেষ্টা করে। তো আমাদের পরীক্ষার শুরুতেই আজকে আমাদের কম স্টুডেন্ট হয়তো দেখতে পাবে, কারণ আমাদের ক্লাস 5 ও 8-এর আজকে পরীক্ষা নেই, কেবলমাত্র ক্লাস 6, 7 ও 9-এর পরীক্ষা চলছে। এখানে ক্লাস 6-এর ম্যাথামেটিক্স পরীক্ষা চলছে, ক্লাস 7-এর ইংলিশ ও 9-এর ফিজিক্যাল সায়েন্স আজকের পরীক্ষা নেওয়া হচ্ছে। অন্যান্য দিনের মতোই আজকেও আমরা সকলকে তাদের যে রোল নাম্বার সেই রোল নাম্বার অনুসারে বা ছেলে মেয়েদের 6, 7 ও 9 ছেলে মেয়েদের ক্রমিক নাম্বার অনুসারে সাজিয়ে নিয়েছি এবং তাদেরকে নিজ নিজ স্থানে বসিয়েছি, যাতে তারা একে অপরের দেখাদেখি না করতে পারে এবং একে অপরের সাথে যাতে পরামর্শ না করতে পারে পরীক্ষা চলাকালীন, তার ব্যবস্থা কিন্তু আমরা একটা করেছি। এবং অন্যান্য দিনের মতোই আজকেও স্যারেরা রয়েছেন যারা কিন্তু ছেলেমেয়েদের উপর নজর রেখেছেন যে তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে এবং কিভাবে তারা লিখছে, খাতা তারা কতটা সাজাতে পারছে এবং খাতাতে তারা যেগুলো পড়ানো হয়েছে সেগুলো কতটা তুলে ধরতে পারছে সে বিষয়ে কিন্তু স্যারেরা লক্ষ্য রেখেছেন। আজকে আমাদের মোটামুটি সকল শিক্ষকই উপস্থিত রয়েছেন। আর তার সাথে সাথে যে বিষয়ে যে সাবজেক্টের পরীক্ষা চলছে সে সাবজেক্টের শিক্ষকরা তো অবশ্যই রয়েছেন এবং তারাও দেখছেন যে তারা কি ছেলেমেয়েরা কীভাবে পরীক্ষা দিচ্ছে এবং কতটা তারা লিখতে পারছে এ বিষয়ে কিন্তু স্যারেরা নজর রেখেছেন। এবং যদি কোনো জায়গাতে কারো অসুবিধা হচ্ছে তাহলে সেক্ষেত্রে কিন্তু স্যারেরা সেই বিষয়টি ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা চলছে। শান্তিরাম স্যার হয়তো তাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে, তাই তারা কোনো রকম প্রশ্ন ছাড়াই খুব মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে। ক্লাস 7-এর ইংলিশ পরীক্ষা তারা খুব মনোযোগ সহকারে দিচ্ছে, কিন্তু ক্লাস 6-এর ম্যাথামেটিক্স পরীক্ষা চলছে। তারা যেহেতু ম্যাথামেটিক্স আমি নিই, তাই তারা প্রশ্ন করছিল যে স্যার একটু কোয়েশ্চেনটা জটিল হয়েছে, অনেক কোয়েশ্চেন আমি বুঝতে পারছি না। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা কোচিং সেন্টারের পক্ষ থেকে সকল কোয়েশ্চেনে একটু জটিল করে থাকি, যাতে তাদের মেন পরীক্ষায় যখন স্কুলে পরীক্ষা দেবে সেখানে যেন কোনো রকমের কোনো অসুবিধা না হয়। পরীক্ষা চলাকালীনই কালকে আমরা যে বইগুলো পেয়েছি সেগুলোর যে স্টেম দেওয়ার কাজ সেগুলো 11-এর ছেলে মেয়েদেরকে দিয়ে আমরা করিয়ে নিলাম। আজকে আমাদের পরীক্ষা মোটামুটি শেষের মুখেই। তো শেষের সময় আমাদের সুকান্ত স্যার উপস্থিত হয়েছেন এবং তিনি আগের 5 দিন উপস্থিত থাকতে পারেনি বিশেষ কারণবশত, আজকে তিনি উপস্থিত হয়েছেন ও ছেলে মেয়েদের দেখছেন যে তারা ঠিকঠাকভাবে পরীক্ষা দিচ্ছে কি না সে বিষয়ে তিনি নজর রাখছেন এবং কারো কোনো জায়গাতে অসুবিধা হলে অবশ্যই তিনি সাহায্য করছেন। তো আজকে আমাদের পরীক্ষা শেষের মুখে, একটু পরে আমরা খাতা জমা নিয়ে নেব। আমাদের নতুন সেশন পরীক্ষার পরেই শুরু হতে চলেছে। পাশাপাশি কোনো ছাত্রছাত্রী ভর্তি হতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।